যে সুন্দরবনের যে বিখ্যাত জাওয়া ভেটকি, জাওয়া মাছে পরিচিত, জাওয়া ভেটকিতে পরিচিত, এই মাছটার প্রচুর দাম 15 থেকে 16 হাজার টাকা কেজি হয়, 18 থেকে 22 হাজার টাকা পর্যন্ত কেজি হয়। বিদেশে মাছের রপ্তানি চালান হয় সেই মাছটা।
মাছ আছে, মাছ আছে, দেখ পরিষ্কার জলে দেখ কিভাবে আসছে, দেখ
একদম সুন্দর করে দেখাতে বলবো, পরিষ্কার জল আর কামড় মাছ দেখার
কামড় মাছ
কিরকম ভাবে দেখ।
মতো একটা পরিবেশ। এই বিশাল সাইজ তো, চলো সাইজ দাও,
খুব বড় সাইজের। তোলো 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 তোলো।
অনেকটাই বড়।
বসে হাতে লাগে।
ও নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। অনেক দিন পরে আমরা বড়শির দোনটা ফেলবো। তো বড়শির দোন ফেলার আগে আমরা চিংড়ি মাছটা সংগ্রহ করব, তারপরেই বড়শির দোনটা ফেলবো। তা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমরা নৌকার ধারে চলে আসলাম, এবার নৌকাটা নামিয়ে চলে যাব মাছ ধরতে। তো আপনারা দেখতে থাকুন।
নৌকাটা বেতে বেতে আমরা চলে আসলাম আমাদের বাড়ির সামনে সেই ছোট্ট খাঁড়িটার মুখে। এখানে আমরা খেওলা জাল বেয়ে চিংড়ি মাছটা সংগ্রহ করব, তারপরে বড়শির দোনটা ফেলবো। তা দেখা যাক আজ কতটা চিংড়ি মাছ আমরা প্রথমে সংগ্রহ করতে পারছি।
তাহলে জয় মা গঙ্গা বলে প্রথম কেমন শুরু করা যাক না কি লাকি?
হ্যাঁ হ্যালো, কেমনও পড়েছে, খুব ভালো।
খবর আছে নাকি বাবা?
ঠিক আছে, ছোট ভালো মাছ পড়েছে তাহলে কি খুব ভালো মাছ পড়েছে।
খালের মধ্যে এখন মারো,
না খালি মাছই আর মারবো না, পাইশি মাছও পুড়েছে, গদাও পুড়েছে, প্রচুর চিংড়ি মাছ।
এইবার
চিংড়ি মাছ, পার্শে মাছ, গদা চিংড়ি, বেশ ভালোই চিংড়ি মাছ পড়েছে।
এই এক খেমনে 200 গ্রাম পড়েছে।
ভালো।
কোন দিন কেমন মাছ পড়বে কিছুই বলার নেই।
মাঝে মাঝে খালি হাতে বাড়ি ফিরে যেতে হয়, কোনো মাছই সংগ্রহ করা যায় না। একটা গদা চিংড়ি, একটা পয়সা।
দূরে একটা ট্যুরের বোট যাচ্ছে। এই শীতের সময় বহু মানুষ কিন্তু সুন্দরবন ঘোরার জন্য চলে আসে। বেশ ভালোই মাছ পড়েছে প্রথম কেমনে।
এক কেমনে এতটা
খালের ভেতরে আর দেবে?
না, একটু এগিয়ে রাখো। দেখতে দেখতে আমরা সেই খোলা জঙ্গলে প্রবেশ করলাম। তা প্রথম ভেবেছিলাম যে চিংড়ি মাছ যা পড়ছে আমাদের খুব একটা খাটাখাটনি করতে হবে না, দু চার খেমনে হয়তো হয়ে যাবে। তা বড়শির দোনের চার তো আমরা সংগ্রহ করতে পারলাম না, অনেকটা দূরেই আমরা চলে যাচ্ছি বড়শির চারটা আবার সংগ্রহ করার জন্য। প্রথম দু তিন খেমনে যে মাছটা পড়েছিল সমরেশকে একটু দেখাতে বলবো। আর এই মায়াবী সুন্দরবনের গা ধরে যেতে যেতে কখনো বা হরিণের দেখা, কখনো বা বন শুকারের দেখা, কখনো বা বন মোরগের দেখা, কখনো বা সেই সুন্দরবনের বিখ্যাত বাঘমামার দেখা।
এই
কখন কি দেখা হবে কিছু বলার নেই।
মুড়োর ওপরে উঠে গেছে।
আমরা সেজন্য আস্তে আস্তে প্রতিটা ভিডিওই মায়াবী সুন্দরবনটাকে খুব সুন্দর করে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি, কারণ কখন কি দেখা যাবে কিছু বলার নেই। কিছুদিন আগে বাঘমামাকে দেখালাম একেবারে সরাসরি এই অজানা সুন্দরবন থেকে। তা দেখা যাক আজকের আমরা কত সময় ধরে চিংড়িটা সংগ্রহ করছি, করে তারপরে আমরা বড়শির দোনটা ফেলবো। তা চিংড়ি মাছ কতটা সংগ্রহ করছি এটা বন্ধুদেরকে সরাসরি দেখাবো, আর বড়শির দোন তুলে কী মাছ পাই বড়শির দোনে সরাসরি দেখাবো। এই অজানা সুন্দরবন থেকে আশা করছি খুব ভালো লাগবে।
আমার মেয়েদা একা একা নদীতে মাছ ধরার জন্য চলে আসে, একা একা ফাইবার জাল ব্যবহার করে। তা আজকের ফাইবার জাল ব্যবহার করে দুটো জাওয়া মাছ পেয়েছে। মাছ দুটো একটু দেখাই বন্ধুদের। আমরা হয়তো দেখাতে পারবো না, দেখাতে পারবো তাই এত বড় সাইজ আমরা দেখাতে পারবো না। বেশ বড় সাইজের, বড় সাইজের দেখো,
কি বড় আছে
দু পিস।
এটা, মনে হয় কিলো 2 হতে পারে।
এটা জ্যান্ত আছে এখন,
সবই বড় বড়, মনে হচ্ছে এক জোড়া।
যে সুন্দরবনের যে বিখ্যাত জাওয়া ভেটকি, জাওয়া মাছে পরিচিত, জাওয়া ভেটকিতে পরিচিত, এই মাছটার প্রচুর দাম 15 থেকে 16 হাজার টাকা কেজি হয়, 18 থেকে 22 হাজার টাকা পর্যন্ত কেজি হয়। বিদেশে মাছের রপ্তানি চালান হয় সেই মাছটা। সমরেশকে একটু সুন্দর করে দেখাতে বলবো। এভাবে জলে জঙ্গলে ঘুরতে ঘুরতে কখনো বা বাঘ মামার দেখা, কখনো সুন্দরবনের বিখ্যাত জাওয়া মাছের দেখা, আবার আমরা দেখা পেলেও পেতে পারি তেলে ভোলা। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই অজানা সুন্দরবন থেকে আশা করছি খুব ভালো লাগবে।
আমরা চলে আসলাম অনেকটাই দূরে। এখানে আমরা খেওলা জাল বেয়ে চিংড়ি মাছটা সংগ্রহ করব, তারপরে বড়শির দোনটা ফেলবো। এর আগেও চিংড়ি মাছ পেয়েছি, তবে আমাদের বড়শির দোনের চার এখনও হয়নি। বাবা, মাছ পড়েছে নাকি?
হ্যাঁ, মাছ পড়েছে জালের উপরে, তো একটা চলেই পড়েছে কটা
সুন্দরবনের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।
হয়ে যাবে না এই দুটো খালের গোড়া বালি। আমাদের মনে হয় বসে ধরে সারা সব লাভ দিচ্ছে, দেখ
পড়েছে ভালো।
পড়েছে মোটামুটি।
উত্তরে হাওয়াও উঠেছে, ছোট বড় সব রকম মিলিয়ে।
এটাও একটা প্রজাতির শামুক।
আমরা খালের বেশি ভিতরে যাব না, কারণ এখনও জল ওঠেনি। ওই এই খামনটা মেরে চলে যাবে নাকি?
হ্যাঁ
খবর আছে নাকি?
ভালো।
একটা উঠেছে দেখো তোমার জালের ওখানে, ওই তো নৌকার উপরে।
হ্যাঁ, নৌকার উপরটা চলে এসছে। 150 পিস হয়ে গেলে আমরা জাল বাওয়া বন্ধ করে দেবো, কারণ এখন মড়া কোটাল, এখন একটু রিক্স খালের ভিতরে ঢোকা। আমরা খেমন মারতে মারতে আর একটা খানির ভিতরে ঢুকলাম। এখান তো বুড়ো মাছের খাত আছে তো, ওই তো আমি খেমনটা তুলে দিই, তারপর ভালো করে দেখাচ্ছি বন্ধুদের।
কোনগুলো? বুড়ো মাছের গর্ত দেখা গেছে, দেখা যাক বাবা মাছগুলো ধরতে পারছে কিনা। বসিয়ে এনেছো বাবা?
হ্যাঁ বসি আনা হয়েছে একটা বড় বসি।
তুমি জালটা তুলে নাও, তারপর দেখছি।
বলো কি পিজি মাছ।
জোয়ার উঠে যাচ্ছে, জাল পড়ে ওখানে।
হ্যাঁ জাল পরে ধরা।
এবারে বসি অনেকটা বড় এনেছো নাকি?
আগের বারে বসি ভাঙিয়ে চলে গেল, 6 নম্বর কাঁটা ব্যবহার করবো এবার। লোক পিজি না,
দেখা যাক মাছগুলো আমরা বের করতে পারছি কি না।
এইবারে টানো, এই খাটে পর দেওয়া হবে, এই খাটে একটু জুয়ার উঠলি তারপর দেওয়া হয়। এই খাটে টাকা আছে, এইটা আগে দিই।
ওইটা
এই দেখো খাটটা দেখাও, এই মাটির গায়ে ধাক্কা দিয়ে না, আস্তে আস্তে রাখো।
মাছ থাকলে বোঝা যাবে। দেখা যাক বড়শির টোপটা খাচ্ছে কিনা মাছে।
এই গর্তে মাছ আছে,
গর্তের ভিতর মাছ আছে, বড়শিটা দিয়ে আমরা রেখেছি, রেখে এবার বড়শি দোনে চারগুলো লাগাবো। কিছু সময় দেরি করতে হবে,
জোয়ার উঠছে, সেই জন্য খোঁটা আমরা মেরে চলে যাচ্ছি এখানে, যেন বড়শিটা না নিয়ে চলে যেতে পারে গর্তের মধ্যে মাছে। এবার আমরা বড়শির দোনের চারগুলো গেঁথে নেব, তা আপনারা দেখতে থাকুন।
সবে জোয়ার লেগে গেছে। এবার আমরা অনেকটা পথ চলে এসেছি। তা বড়শির দোনে চারা দেওয়া হচ্ছে, প্লাস আমরা খয়রা মাছ মারার সে জালটা আস্তে আস্তে টানা দিয়ে এগিয়ে যাচ্ছি। জল একদম পরিষ্কার, হয়তো মাছ হবে না, তবু আশা যদি কিছু হয়। সুন্দরবনের আসার কথা, আসার শেষ নেই। কতদিন ধরে আমরা সুন্দরবনে ভিডিও করছি, বহুদিন ধরে। তা বাঘের দেখা পাবো আমরা কিন্তু ভাবতে পারি। সেই বাঘের দেখা যখন পেয়ে গেছি, পরিষ্কার জলে মাছেরও দেখা আমরা পেয়ে যেতে পারি। সেজন্য জালটা আমরা আস্তে আস্তে টেনে এগিয়ে যাচ্ছি, আর ওদিকে বড়শির দোনে সেই চিংড়ি মাছটা লাগানো চলছে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
আমাদের বড়শির জন্য চারটা গাঁথা হয়ে গেছে। এবার আমরা খয়রা জালটা ফেলেছিলাম, খয়রা জালটা তুলবো, তুলে দেখি কোনো মাছ বেঁধেছে কিনা। দুইবার এক জায়গায় করে তুলে নেবো।
হ্যাঁ
পরিষ্কার তো,
না,
কোনো খবর নেই তো, কাদা পড়ে গেছে জালে।
পরিষ্কার জলে মাছ বাঁধে না, জেলিফিশ এসছে না।
দেখা যাক, একটা দুটো তো বাঁধবে।
এ মাছ আছে, মাছ আছে,
এই তো পার্শে মাছ, চিংড়ি মাছ, এই ওই আর একটা পার্শে মাছ, এই অনেকগুলো চিংড়ি মাছ বেঁধেছে। বাহ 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 বাহ, ভালো ভালো। এই ওই দেখো পার্শে মাছ, পরিষ্কার জলে একদম দেখা যাচ্ছে, পার্শে মাছ বেঁধেছে।
তিনটে পয়সা মাছ বাঁধল।
হ্যাঁ বাহ, খুব ভালো।
এ চিংড়ি মাছ ছাড়িয়ে যাবে।
এ চিংড়ি মাছ, এই অনেকগুলো চিংড়ি মাছ।
এ ভাই ভালো চিংড়ি মাছ বাজে তো,
ই দেখো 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 দেখো, পার্শে মাছ যেরকম চিংড়ি মাছ সেই রকম। কি ভালোই চিংড়ি মাছ বেঁধেছে তো।
ভালো চিংড়ি মাছ বাজে।
কি দেখো, আর আমরা খেওলা জাল বেয়ে বেয়ে কত কষ্ট করছি। জাল টানা দিলে
নিচু করো, না কাদা উড়ে আসে।
তো আমাদের সার হয়ে যেত।
হ্যাঁ,
মানে অনেকটা জাল ছিটে গেছে। এই কুলির সাইডটা চিংড়ি মাছটা বেঁধেছে,
না, ওদিকে আর মাছ হবে না।
আছে একটা দুটো করে চিংড়ি মাছ বেঁধেছে। জাল তোলা আর বেশি দেখাবো না, কারণ মাছ ভালো বাঁধেনি। আমাদের যে
বুড়ো মাছ মারা বড়শিটা দেওয়া আছে। এই একটা বড় মাছ আছে না,
এ নান্টু দেখ
কি মাছ? পার্শে?
দেখা যাক কি
কত বড় পার্শে মাছ, বিশাল বড় পার্শে মাছ।
পার্শে মাছ, পার্শে মাছ।
জড়ালো কি করে এত বড় মাছ।
কি জানি কোনো ফাঁসে জড়িয়ে গেছে কি হয়।
তাহলে দেখা হচ্ছে আমাদের যে বুড়ো মাছের বড়শিটা দেওয়া আছে গর্তে, সেই গর্তের কাছে গিয়ে আপনারা দেখতে থাকুন।
এই একটা পার্শে মাছ
অনেকটা জোয়ার উঠে গেছে, মাছের গর্তটা ডুবে গেছে। তা দেখা যাক মাছ বেঁধেছে কি না। লাঠিটা এখনো দেখা যাচ্ছে। আমার তুমি তুলবে নাকি?
দেখি আমি বুঝতে পারি কিনা মাছ ধরেছে।
খুব শক্তি কিন্তু মাছের গায়ে। আগে ধরেছে কিনা দেখো।
তো ধরেছে কি না আগে দেখা যাক।
আমি নেমে টান দেবো জলে, নামবো দরকার হয়।
হাতে পাইয়া খায়নি, তাই
কোনো খবর নেই,
খায়নি,
খায়নি, চালাক মাছ।
বাদ দা, হবে না।
কোনো খবর নেই।
তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের বড়শি দোনটা ফেলার জন্য, তো আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা চলে আসলাম যেখানে আমাদের বড়শির দোনটা ফেলবো সেইখানে। কুলের সাইড থেকে দোন ফেলে আমরা নদীর মাঝ বরাবর চলে যাব। তার দোন ফেলাটা আপনাদেরকে বেশি দেখাবো না, দোন তুলে কী মাছ পাই সেটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা, জয় বাবা কবি।
মান রে বোমা, পরিষ্কার জল।
দোন পেতে আমরা বাড়িতে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়া সেরে আমরা আবার সেই দোনটা তোলার জন্য যাচ্ছি। তা যেতে যেতে একটা ট্যুরের বোটের সাইড ধরে আমরা যাবো আস্তে আস্তে এগিয়ে। দেখি দাদাভাইদের সঙ্গে একটু কথাবার্তা হোক। কি বাঘের দেখা পাওয়া গেল দাদাভাই? না, মাছ ধরতে যাচ্ছি।
মাছ ধরতে যাচ্ছি।
আমরা একদিন আগে বাঘের দেখা পেয়েছিলাম, আমরা এই কন্ডারটাই দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদিন আগে দেখেছিলাম। এবছর দেখা পাওয়া গেল না, আবার আগামী দিনে তো দেখা পেতে পারি।
হ্যাঁ, অবশ্যই পৃথিবী গোল, কখন কোনটাতে ঘুরে এসে যাবে কেউ বলতে পারবে না।
তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের দোনটা তুলতে, তা আপনারা দেখতে থাকুন। আমরা চলে আসলাম গাড়াল নদীর মাঝখানে, যেখানে আমাদের দোনটা পাতা ছিল সেখানে। আজকে দোন তুলে কী কী মাছ পাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দোনের প্রথমেই ফাঁকা, দেখা যাক কখন পাচ্ছি মাছের দেখা।
পাক দাও, পাক দাও, হাত।
কোনো খবর আছে নাকি মা?
না, এখনো অবধি কোনো খবর নেই। হাওয়াও ছেড়েছে, কি হবে তা কে জানে। ওষুধ তো সব খালি।
উত্তর দিক থেকে ঠান্ডা হাওয়া, সেই সাথে একটু নৌকা দোলা হচ্ছে,
আমাদের আসতে একটু দেরি হয়ে গেল নাকি? সব আমাদের আসতে একটু দেরি হয়ে গেল নাকি?
আর আকাশে হালকা মেঘ।
একটু দেরি হলো খাওয়া দাওয়া করতে।
অনেকটা পথ।
সত্যি আজকের পরিবেশটা পুরো অন্যরকম, হালকা হালকা মেঘাচ্ছন্ন ভাব, সেই সাথে উত্তরে হাওয়া।
আর রাকেশ চলে এসছে আমাদের সাথে বাঘ দেখার জন্য। বলছে তোমরা বাঘ দেখেছো, আমিও তোমাদের সাথে যাব। সব সময় তো বাঘের দেখা পাওয়া যায় না, তা ও এসছে, নিয়ে এসছি।
যাওয়ার সময় সেই জায়গাটা দেখিয়ে নিয়ে যাবো যেখানে বাঘ দেখেছিলাম, ঠিক আছে?
ইয়ে মাছ দেখাতে পারবো আজকে? সব
মা খবর আছে নাকি?
দোন টানছে তো। এই মাছ আছে, মাছ আছে, দেখ পরিষ্কার জলে দেখ কিভাবে আসছে, দেখ
একদম সুন্দর করে দেখাতে বলবো, পরিষ্কার জল, কামড় মাছ, দেখার
কামড় মাছ,
কিরকম ভাবে দেখ।
মতো একটা পরিবেশ। এই বিশাল সাইজ তো।
খুব বড় সাইজের।
অনেক
তোলো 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 তোলো।
চলো ছেড়ে দাও,
অনেকটাই বড়। অনেকক্ষণ পর একটা মাছ
কামড়াবে।
ধরছি,
বহু বড়শি খালি ওঠার পর একটা মাছের দেখা পেলাম।
মাছটা একটু সুন্দর করে বন্ধুদের দেখাতে বলবো।
আস্তে আস্তে ছেড়ে দাও।
মানে খুব টান পড়েছে, ভালোভাবে ধরতেও পারছি না আমি।
বসে হাত লাগে
ও কত সুন্দর
সত্যি দেখার মতো। দেখা যাক এরপরে মা আর কি মাছ তুলছে। আমাদের প্রায় অর্ধেক বড়শি উঠে গেছে।
এ মাছ আছে।
মাছ আছে?
হ্যাঁ দোন টানছে। রে নান্টু রে, দেখ কত বড় মাছ, দেখ আবারও কামড়।
আবারও কামড়।
আর কত বড় মাছটা দেখ,
বহু সময় পর আবারও একটা কামড় মাছের দেখা।
সাবধানে সাবধানে তুলছি।
হাফ বসে উঠে গেছে। আজকের মাছ খুব একটা পেলাম না, এই দুটো মাছ পেয়েছি, এক সাইডে বসে সব উঠে গেছে। অনেক বড় মাছ।
ছেড়ে দাও, ছেড়ে দাও। মা বলছে আবারও মাছ আছে, দেখা যাক।
দোন টানছে তো,
কামড় মাছই হবে মনে হয়।
তাছাড়া কি পরিষ্কার জল দেখা যাবে তো? ওই তো তুই যা মনে করেছিস তাই কেমন মাছ।
কামড়। তোলো তোলো তোলো।
বাবা, এই মাছ ছাড়া তো আর কোনো মাছ হলো না।
আর সর্বনাশ,
বাজি গেল।
যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে কাজ করে বনকর্মী, তাদের জীবনের কতটা ঝুঁকি, যে বাঘ গোনার জন্য যে ক্যামেরা জঙ্গলে বেঁধেছিল সেই ক্যামেরাটা তোলার জন্য যাচ্ছে। সমরেশকে একটু দেখাতে বলবো।
খোলা জঙ্গলে উঠতে হচ্ছে তো, রিস্ক তো, সব কাজেই রিস্ক।
হ্যাঁ, কিছু করার নেই।
বাঘ গণনার জন্য যে ক্যামেরা বসিয়েছিল সেই ক্যামেরাগুলো এখন তোলা হচ্ছে।
দোন আমাদের একদম শেষের পথে, কোনো মাছের দেখা আর পেলাম না, নতুন কোনো মাছের দেখা পেলাম না। এভাবে কোনো কোনো সময় আমাদের খালি হাতে ঘরে ফিরে যেতে হয়।
এর আগেই এরকম কানায় বাঘের দেখা পেয়েছি তো ভয় একটা মনের মধ্যে।
বসিদন তোলার পরে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমরা যে জায়গায় বাঘ দেখেছিলাম সেই জায়গাটা দেখার জন্য রাকেশ এসেছিল। রাকেশকে সেই জায়গাটা একটু দেখাবো।
ঘন জঙ্গল দেখেছিস?
সাদা একটা বস্তা দেখা যাচ্ছে না গাছে, ওই বস্তা ঠিক ওই অপোজিটই ওখানে ছিল।
জালের কাছে,
এইখানে আমরা বাঘ দেখেছি,
জালের গায়ে শুয়েছিল, দেখেছিস এইখানে।
এই জায়গাটা ছিল। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।